এই তো এই তো এই তো এই তো এই তো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, একদম কচি করে কালকে আসছি জগন্নাথ দেবের কাছে। আর বাবার টানেই হয়তো এবার আমাদের দীঘা আসে, নাহলে আমরা কেউ জানতাম না। কালকে এই সময় আমরা জানি না, কালকে সন্ধ্যে 6:30 6:45টার পরে মনে হয় আমরা জানলাম যে আমরা যে দীঘা আসছি। আমি একটাই কথা বলবো, কি জানো তো, নিঃস্ব করেছো আমাদের এ নিঠুর ছলনায়, জানিয়েছি তার দাম 4 গুণ বেশি, ভালোবাসা অসহায়। ডাকছে
আমার বউ বলেছে দাদা, দাদা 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 ফটো নেবো, দাদা ফটো নেবো, আমি আমার বউ দুজনে ফটো নেবো দাদা, দাদা ফটো দিতে হবে দাদা, না দাদা হাসি না দাদা, হাসি না।
হায় ভগবান, ওর বউ ডাকছে, বলছে বউ ওর ডাকছে, ও বলছে দাদার সাথে ছবি তুলবো।
ভুলাকে যেন দেখি, পরবর্তী ভুলাকে যেন দেখি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তারে ধরি ধরি
এটা খাবো আমরা, তার সাথে এইসবও আছে, এইসবও আছে। মেলে লেগে গেছে। হ্যাঁ, টোটো টোটো আনলে কোথায় যেতে? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা। ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে ভাই সাপ। এই ঝামেলা লেগে গেছে। নিবি মাংস খাবি? 7 পিস 100। কি অবস্থা? ও বাবা,
জিতের পুরোনো বাংলা সিনেমাতে কি কি হতো, একটা সিন যেখানে জিৎ খুব শকিং কিছু একটা শুনলো কষ্টের, তখনই তার পেছন তার পরের সিনটা এরকম জল ভেসে আসে, এরকম ভিডিও।
হ্যাঁ কষ্টের নাকি? হ্যাঁ। এখন আমরা সমুদ্রের পাশে বেরিয়ে পড়েছি, 5 মূর্তি। চলো, কি সুন্দর ভাই সাপ। এই মা বাথরুম করছে ধ্যাৎ, এসব কেউ দেখায় নাকি? তবে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, একটা আলাদা রকম মজাদার একটা পরিবেশ। ক্যাকটাস গুলো দেখেছিস পাকাদা?
হ্যাঁ দেখলাম
ফোনের মধ্যে সব ঢুকে থাকলে আর কি দেখবি তুই?
না, ফোনের মধ্যে নেই।
বলেছি বারবার যে এতগুলো মেয়ের জীবন নষ্ট করিস না।
এই আমার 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 ফোন হাত রাখলে
না না, তুমি শুভদা, শুভদা তুমি বলো তো, তখন থেকে এসে ফোন ঘাটছে না, মনেই কাটা, কাটা লাগা গাছ দেখবে কি তুই?
একটা ফোন আরে ফোনের মধ্যে দেখো জল পড়ছে, মুছছে রাখ।
সত্যিই ভাই। সবাই গাড়িটা তো হেভি, পুলিশের গাড়ি।
জিতের পুরোনো বাংলা সিনেমাতে কি কি হতো, একটা সিন যেখানে জিৎ খুব শকিং কিছু একটা শুনলো কষ্টের, তখনই তার পেছন তার পরের সিনটা এরকম জল ভেসে আসে, এরকম ভিডিও।
হ্যাঁ কষ্টের নাকি? হ্যাঁ,
আমার যা ধারণা ওই সিকোয়েন্স গুলো এখানেই শুট করা হয়েছে, মানে চোখের সামনে সেগুলো দেখছি আর আমার ওই সিনগুলো মনে পড়ছে। Too realistic.
Too realistic. আমরা এখন দিশাহীন, চোখে ঘুম নেই,
পেটে খাবার নেই।
পেটে খাবার নেই।
এই এসব বলতে নেই, এই এসব বলতে নেই।
এই ভাই এ তো কি বলছে, সকালবেলা তো খাওয়ালাম এত কিছু, তারপরে বলছে খাবার নেই পেটে।
জগন্নাথ দেবের কাছে
আমরা তো হাঁটা প্রতিযোগিতায় নাম দিয়েছি, প্রতিযোগিতায় হাঁটা প্রতিযোগিতায় নাম দিয়েছি, আরে হেঁটেই যাচ্ছি তখন থেকে।
টোটোই পাচ্ছি না।
এবার আমরা উদয়পুরের উদ্দেশ্যে। হ্যাঁ খেলা হবে তো কিরে ভাই, পুরো কচি করে খেলা হবে।
দেখা যাক। একদম যাওয়া যাক। এই তো এই তো এই তো এই তো এই তো, জয় জগন্নাথ, এই তো এই তো এই তো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রেমানন্দী, জয় জয় জগন্নাথ, জয়।
দেখে নিচ্ছি।
একদম কচি করে কালকে আসছি জগন্নাথ দেবের কাছে। আর বাবার টানেই হয়তো এবার আমাদের দীঘা আসে, নাহলে আমরা কেউ জানতাম না। কালকে এই সময় আমরা জানি না, কালকে সন্ধ্যে 6:30 6:45টার পরে মনে হয় আমরা জানলাম যে আমরা দীঘা আসছি।
আমি রাত্রি 8টায়।
ও জানে রাত্রি 8টায়। এটা না হলে, এই প্ল্যান না হলে এরকম ভাবে আসা যায় না। কি বলিস পদ্ম?
একদম
একদমই তাই। সবাই প্ল্যানিং করে আসা হয় না, এর হচ্ছে ওর হচ্ছে না, ওর হচ্ছে তার হচ্ছে না, এরকম করে বেরিয়ে পড়ো। তার জন্য তোমরা আমাকে ভবঘুরে বলো, তার জন্য তোমরা আমাকে নেই কাজ তো কই বাত যাই বলো, আমাদেরকে আমরা মেনে নিলাম। যান, thank you. এখন আমরা চলে এসেছি উদয়পুর। শুভদা, খেলা হবে তো ভাই?
একদম একদম একদম
খেলা হবে। প্রচুর মানুষ চিনতে পারছেন, ভালো লাগছে আপনাদের ভালোবাসায় আজকে ফুডি গ্রেট। মানে সত্যি কথা বলতে যেখানে যাই সেখানেই মানুষজনের ভালোবাসা আশীর্বাদ পাই, মানে কি বলবো, খুব ভালো লাগে খুব। একদিন এটার জন্য কত কিছু নাই করেছি, তবে এটা মন থেকে যে আসে এটা কোটি টাকা দিলেও পাওয়া যায় না। Thank you so much, thank you very much, thank you. চলো এখন উদয়পুরে কি কি করি শেয়ার করবো বল।
একদমই
এই কুলপির দোকানটা আমার কাছে খুব স্মৃতির কথা মনে করিয়ে দেয়, তাই না বল ভাই?
অবশ্যই।
তোমরা কি জানো, এর আগের ভিডিও দেখেছো?
অবশ্য আমি আসিনি, দেখেছি।
তুই আসিস বা দেখেছিস তো? তোমরা যদি জানো তাহলে একটু কমেন্ট সেকশনে জানাও দেখি। यार it's only प्यार हुआ है पहली पहली बार, ओ यार it's only प्यार हुआ है पहली पहली बार, it's only प्यार। আবার
It's only প্যার।
ভাই সাহেব क्या बात।
কে যা দিয়েছিল, আরে আমাকে দে।
Thank you, enjoy করো, ফাটিয়ে এনজয় করো, ফাটিয়ে ফাটিয়ে ফাটিয়ে
তোমাকে তোমার কন্টেন্ট টোটোটা কোথায় গেল? জন সিনা এদিকে আসো। জন সিনাকে ছাড়া ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল, জন সিনা ইস্ট বেঙ্গল।
এই তো এই তো এই তো টোটো টোটো আনলে কোথায় যেতে?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা। নিবি মাংস খাবি? 7 পিস 100।
কি করবি? খাবি?
সবাই খেলে, সবাই খেলে অবশ্যই।
আরে সবাই মিলে বললে তো নেবো। হচ্ছে দেখো, ও জমজমাট, দেখে কত ভাজাভাজি চলছে। এটাই হচ্ছে ব্যাপারটা, হচ্ছে এখানে মানুষ মাছ, কাঁকড়া, লিকার সব কিছু খেতে আসে, এনজয়মেন্ট করতে করতে। একদম দারুণ একটা পরিবেশ।
একটা বাদাম দিয়ে দাও।
সবাইকে ধন্যবাদ। খাবো আমরা, তার সাথে এইসবও আছে, এইসবও আছে। কি অবস্থা? ও বাবা, সবাই আমার ভিডিও করা দেখছে, সবাই আমার ভিডিও দেখে। Thank you, thank you so much, thank you. ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে, ঝামেলা লেগে গেছে ভাই সাপ, সেই ঝামেলা লেগেছে, সেই ঝামেলা লেগে গেছে। এই মেস করেছে রে, এবার মারপিট লেগে যায় মনে হচ্ছে। এই মা, ঝামেলা লেগে গেছে। হ্যাঁ,
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলে না, ধরি ধরি মনে করি আর পেলে না।
ধরতে গেলে
দেখেছি দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা।
আমি একটাই কথা বলবো, কি জানো তো, নিঃস্ব করেছো আমাদের এ নিঠুর ছলনায়, জানিয়েছি তার দাম চার গুণ বেশি, ভালোবাসা অসহায়। Thank you দাদা, thank you দিদি ভাই।
তোমার ভিডিও খুব দেখে। তোমার ভিডিও খুব দেখে।
তোমার thank you so much, thank you so much.
কয়জন করে কি?
ত্রিপুরায় সবাই মোটামুটি দেখে।
ভিডিও তো ফেমাস, আপনি ভিডিও করছেন কেন? আপনি আসুন। আপনাকে ফার্স্ট আপনাকে দেখেছি।
এই যে, এই যে।
আপনাকে দেখে। আমাদের কাছে সবাই নেয়। এই দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান।
Thank you, thank you.
আমার ভাই খুব খুশি হবে।
ডাকছে।
বলেছে দাদা, দাদা, না, না, ফটো নেবো দাদা, ফটো নেবো। আমি আমার বউ দুজনে ফটো নেবো দাদা। দাদা, ফটো দিতে হবে দাদা। না, না, হাসি না দাদা, হাসি না।
হায় ভগবান, ওর বউ ডাকছে, বলছে বউ ওর ডাকছে, ও বলছে দাদার সাথে ছবি তুলবো।
পরবর্তী ফলাকে যেন দেখি। একসাথে, একসাথে, একসাথে সেলফি।
বলছে একসাথে সেলফি হবে।
একসাথে সেলফি হবে।
একদম। Thank you, thank you so much. আর রাবড়ি কুলফি খাবো না, এটা কোনোদিন হয় না। অসাধারণ খেতে, অসাধারণ।